পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। শপথ আকাশের এবং রাতে যা আবির্ভূত হয় তার। তুমি কি জানো রাতে যা আবির্ভূত হয় তা কি? তা উজ্জ্বল নক্ষত্র। প্রত্যেক জীবের উপরই রয়েছে তত্ত্বাবধায়ক। অতএব মানুষ যেন চিন্তা করে দেখে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি হতে, যা বের হয় মেরুদণ্ড ও বুকের হাড়ের মাঝখান থেকে। নিশ্চয় তিনি তাকে ফিরিয়ে আনতে সক্ষম যেদিন গোপন বিষয়সমূহ পরীক্ষিত হবে। সেদিন তার কোনো সামর্থ্য থাকবে না এবং সাহায্যকারীও না। শপথ আকাশের যা বৃষ্টি ফিরিয়ে আনে, আর শপথ পৃথিবীর যাতে ফাটল ধরে। নিশ্চয়ই এটি মীমাংসাকারী বাণী এবং এটি কোনো রসিকতা নয়। তারা একটা ষড়যন্ত্র করছে, কিন্তু আমিও একটা পরিকল্পনা করছি। অতএব কাফিরদেরকে অবকাশ দাও, তাদেরকে অবকাশ দাও কিছুকালের জন্য।